এই যে দেখেন, আমরা কিন্তু খুব সহজে ইলেকট্রিসিটির মাধ্যমে, কারেন্টের মাধ্যমে কিন্তু আমরা রান্নাটা করে ফেললাম। দেখতে পাচ্ছেন প্রায় ডিমটি হয়ে যাচ্ছে। তো এভাবে আপনারা ইলেকট্রিক্যাল চুলার মাধ্যমে আপনারা এখন বর্তমানে রান্না করতে পারবেন। বর্তমানে কিন্তু গ্যাসের প্রচুর একটি সমস্যা, সেক্ষেত্রে আপনারা এই miyako induction cooker আপনারা শপিং থেকে বাই করতে পারেন। এটা কিন্তু খুব প্রিমিয়াম একটি চুলা, ঠিক আছে। আমি নেট প্লাস হচ্ছে ইউটিউবে ঘাটাঘাটি করে দেখেছি, এই চুলাটা কিন্তু জনপ্রিয় একটি চুলা। তো অবশ্যই আপনারা পছন্দের তালিকায় miyako induction cooker টা রাখতে পারেন। এটার মডেল হচ্ছে টিসি মার্বেল জিরো সেভেন। তো এটা একদম লেটেস্ট একটি মডেল, ঠিক আছে। তো এটা রান্নার জন্য সর্বপ্রথম হচ্ছে এটা অনে চাপ দিতে হবে এবং একটা পাতিল রাখতে হবে, ঠিক আছে। পাতিলটা হচ্ছে আপনাকে এক্সট্রাভাবে কিনতে হবে। এটা হচ্ছে আপনি সিরামিক কোটেডের পাতিল, ঠিক আছে। তো চুলার দামটা হচ্ছে আমার কাছ থেকে চার হাজার টাকা নিয়েছে, আর পাতিলটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। তো ইনফ্রারেডের তুলনায় হচ্ছে induction টা নিয়ে একটু বেটার, কারণ এটা অনেক ভালো পারফর্ম করে। তো আমি একদম বর্তমানে তেরোশো ওয়াটে দিছি এবং আমি কিন্তু অয়েল দিয়ে দিলাম, এখানে কিন্তু অয়েল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ইটটা নিয়ে দেবো এখানে, তো ইটটা দিয়ে দিলাম। দেখবেন আপনারা খুব সহজে কিন্তু রান্না হয়ে যাবে এখানে, ঠিক আছে। আমি দেখাচ্ছি এখানে আপনাদের। তো এটা কিন্তু আপনি বাংলাদেশের যে বড় বড় যে শপিং আছে ওখানে আপনি পেয়ে যাবেন, যেখানে হচ্ছে এই এই রিলেটেড প্রোডাক্ট বাই সেল করা হয়, ওইখানে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুব আদর্শ একটি প্রোডাক্ট এটা, কিন্তু আপনারা ইলেকট্রিসিটির মাধ্যমে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, ঠিক আছে। একদম সেফ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সমস্যা হলে বিদ্যুৎ থেকে লাইনটা ছুটে যাবো এবং অন্য কোনো আপনার শর্ট সার্কিট, ওভারলোড এরকম দুর্ঘটনা, বড় দুর্ঘটনা এরকম কিচ্ছু হবে না, একদম সেফ। এখানে যদি আপনার পানি উপরে চলে যায় তো কিচ্ছু হবে না, আপনি শুধু একটু মুইসে আবার ব্যবহার করবেন। তো মোটামুটি এই miyako induction চুলাটা আমি সব থেকে ভালো রেজাল্ট পাইছি এবং আমি দীর্ঘদিন ব্যবহার করতেছি। সো ভালো লাগলে আপনারা এটা কিনতে পারেন। ধন্যবাদ সবাই।